আজ আমি আমার লেখা আরেকটা কবিতা পড়ব, Protishruti. Protishruti. ও পথ চলায় নেই কোনো শব্দ, ও পথ শুধুই সে পথ, আত্মবিন্যাসে আলাদা করে রাখা তোমার আমার দুজনের আলাদা প্রতিশ্রুতি। যদি বলো গল্পে ওরা বেশি সুন্দর, যদি বলো নিস্তব্ধতায় ওরা বেশি আপন, যদি বলো সব ছেড়ে বিমুখ পথ বেশি নির্জন, আজ তুমি আমি সবাই আপন, শুধুই আনমনা তুমি আমিতে। যতটা বিস্তার চেয়েছিলাম, আজ আমি তোমায় ছেড়ে পেয়েছি নিস্তার। মরুভূমির বায়ুতে প্রাণ বয় উষ্ণ কণ্ঠে না বলা দিনগুলোকে হারিয়ে ফেলার প্রতিশ্রুতিতে। বড্ড দামী মনের কথা, বড্ড নামি তোমাকে মনে রাখার ব্যথা। জীবন যত সুন্দর সাজিয়েছিল, মিষ্টভাষী তোমার নামটা মনে করিয়ে দিল তোমাকে লেখার পাতা। ওদের বলা সবটুকুই সুন্দর, কে বলেছে আমার চোখে তুমি অসুন্দর? পথিক প্রান্তের এক মুঠো তোমার হাসি, জীবন তোমায় আজও ভালোবাসি। অশ্রুসুধায় যা কিছু তোমার জল্পনা, আজও আমি আঁকতে রাজি তোমায় নিয়ে রঙিন আলপনা। কলমে জয়িতা।